শ্রীকৃষ্ণকে কেন শিকারী হত্যা করেছিল চলুন জেনে নেওয়া যাক। মহাভারতের যুদ্ধের সময় ভগবান শ্রীকৃষ্ণ ছিলেন অর্জুনের সারথি। কৌরবদের মা গান্ধারী যুদ্ধের পর কৃষ্ণের প্রতি গভীর রাগ ও বিরক্তি তৈরি করেছিলেন, কারণ তিনি পাণ্ডবদের কৌরবদের হত্যা করতে সাহায্য করেছিলেন। তার পুত্রদের হারানোর জন্য তাকে দোষারোপ করে গান্ধারী কৃষ্ণকে অভিশাপ দিয়েছিলেন যে আগামী ছত্রিশ বছরে তার সমস্ত গোষ্ঠী আত্মহত্যা করবে এবং সে তা অসহায়ভাবে দেখবে। কৃষ্ণের সমগ্র বংশ যাদবরা উন্মাদনার সম্মুখীন হয়েছিল। গান্ধারীর অভিশাপ বাস্তবে পরিণত হতে শুরু করেছিল এবং শীঘ্রই যাদবরা যারা সফল এবং আনন্দে বসবাস করছিল তারা তাদের নৈতিকতা এবং নীতি ভুলে যেতে শুরু করে এবং অনৈতিক অনুশীলনে লিপ্ত হয়। কৃষ্ণ যখন এইসব দেখেছিলেন তখন তিনি হস্তক্ষেপ করেননি, কারণ এটি ছিল তার সামনে দৈব পরিকল্পনা। শীঘ্রই অভ্যন্তরীণ কলহ ও দ্বন্দ্ব দেখা দেয়। সম্প্রদায়ের কিছু লোক মাতাল মজা করার জন্য প্রথমে একে অপরকে গালিগালাজ করতে শুরু করে, কিন্তু পরে তা বেড়ে যায় এবং একটি নদীর কাছে এসে তারা একে অপরকে হত্যা করে। শীঘ্রই গোষ্ঠী অদৃশ্য হয়ে গেল। তার বংশের সর্বনাশ দেখে শ্রীকৃষ্ণ জানতেন যে গান্ধারীর অভিশাপ বাস্তবে পরিণত হচ্ছে। তিনি আরও জানতেন যে এটি তার ইঙ্গিত ছিল যে তার এই পৃথিবী ছেড়ে বৈকুণ্ঠে চলে যাওয়ার সময় এসেছে এবং তাই তিনি বনে ফিরে যাওয়ার এবং মৃত্যু তাকে গ্রাস না করা পর্যন্ত গভীর ধ্যানে মগ্ন থাকার সিদ্ধান্ত নিয়েছিলেন। কৃষ্ণ যখন বনে বসে ধ্যান করছিলেন তখনও তিনি মূর্তির মতোই ছিলেন। আর এরই মধ্যে যারা নামে এক শিকারী পশু খুঁজছিল। কৃষ্ণের পাকে পশু ভেবে জরা তার দিকে তীর মেরে কৃষ্ণের পায়ে বিদ্ধ করে। তার ভুল বুঝতে পেরে জরা কৃষ্ণের কাছে ক্ষমা চাইতে ছুটে আসে, কিন্তু এই উপলব্ধির সাথে দেখা হয়েছিল যে এই সময় কৃষ্ণের মৃত্যু অনিবার্য ছিল এবং জরাই তাকে বৈকুণ্ঠের দিকে যাত্রা করতে সক্ষম করেছিল। ধন্যবাদ।